আর বন্ধুরা, কেমন আছেন? Lifestyle by shampa-র নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, অবশ্যই ভালো লাগবে। আর কোথাও যদি ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share করে দিবেন। যে আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, এটা শুক্রবারের ভিডিও ছিল। আর শুক্রবার দিন আমাদের বাসায় একটুকু জল ছিল না। জল ছাড়া একটা দিন যে কত কষ্টের, আসলে যেদিন জল থাকে না ওই দিনে বুঝি। সকালে ঘুম থেকে উঠি 2 কাপ চা খেয়ে নিছি দুইজনে। এখন এই যে অনেকক্ষণ পর রান্নাঘরে আসছি, এদিকে গ্যাস নেই, জল নেই, কি যে বিশ্রী অবস্থা। আর ওইদিকে নেটওয়ার্কও ছিল না, তাই একদম সাধারণ রান্নাবান্না করে নিচ্ছি। ফ্রিজে একটু ডাল বাটা ছিল, ডাল বাটাটা বের করে নিচ্ছি আর মসুরির ডাল বসাই দিচ্ছি। মাছ রান্না করি নাই, কারণ জল নেই, মাছ ভালো করে ধোয়া হবে না, যার কারণে আর মাছ রান্না করি নাই। যেটা একদম শর্টকাট ওটাই রান্না করছি। আর ওদিকে তো টাপুর উচ্ছ্বাস ডালের বড়াতে পেঁয়াজ দিলে খেতে চায় না, আমার মনেও ছিল না। ওরা এমনি শুধু ডালের বড়া খায়, পেঁয়াজ দিলে খেতে চায় না। যাই হোক, পরে আমি ভুলে গেছি। ছাড়া ডালের বড়া কেমন লাগে, যেদিন নিরামিষ থাকি ওই দিন পেঁয়াজ দিই না, আর যেহেতু আজকে নিরামিষ নাই তো পেঁয়াজ দিয়ে ফেলছি। পরে টাপুর আসে বলতেছে, "মা, তুমি কেন সবগুলোতে পেঁয়াজ দিচ্ছ? আমার কাছে পেঁয়াজ দিয়ে ডালের বড়া খেতে ভালো লাগে না।" আর পেঁয়াজ ছাড়া ডালের বড়ার একটা স্বাদ, আবার পেঁয়াজ দিয়ে করলে আর একটা স্বাদ। ওরা আসলে পেঁয়াজ ছাড়াটাই বেশি পছন্দ করে ভাই বোন দুইজনে। আর এখন যে আমি ডালের বড়াতে পেঁয়াজ দিয়ে দিছি, ওরা এখন সবগুলা খাওয়ার সময় সবগুলা পেঁয়াজ একটা একটা করে বেছে বেছে তারপরে খাবে। মনে হয় যে মাছের কাঁটা বাছবে এরকম করবে। মাছের কাঁটার মতন সবগুলা পেঁয়াজ একটা একটা করে বেছে নিবে। মাছের ভিতরে দিলেও ওরা এরকম করে, ওদের জন্য তাই পেঁয়াজ বেশি দিয়ে কোনো রান্না করা যায় না। ইয়ে তো তেমন কিছু রান্না বান্নাও করতে পারি না, সবার ভীষণ খিদা লেগে গেছে, দুপুর হয়ে গেছে। শুধু জলের আশায় আশায় বসে আছি, জল আসলে রান্নাটা বসাবো, কিন্তু পরে দেখি না, জল আসে নাই। এখন তো অনেক বেলা হয়ে গেছে, রান্না তো করতে হবে, যেটাই হোক ওইটা রান্না করে খেতে তো হবে, ক্ষুধা তো নিবারণ করতে হবে। পরে ডাল আর ডালের বড়া করে নিচ্ছি। ওই দিন নাকি বাসায় জলের ট্যাঙ্কি পরিষ্কার করছে, আমাদেরকে কিছু বলেও নাই, যার কারণে আমরা কিছু জানিও নাই, প্রিপারেশনও রাখতে পারি নাই। আর পরে এরকম একটা কষ্ট হয়েছে। আর বাইরে ওয়েদার একদম মেঘলা মেঘলা, বৃষ্টি বৃষ্টি, যার কারণে ওইদিকে চুলা গ্যাস নেই, মানে কি যে একটা অবস্থা। যাই হোক, অবশেষে এই যে আমরা খেতে বসছি। আর এর আগের একটু সয়াবিনের তরকারি ছিল, এখন এগুলা দিয়ে আমরা খাওয়া দাওয়া করে নিব। মাঝে মধ্যে এরকম তরকারি দিয়ে ভাত খেতেও ভীষণ ভালো লাগে, খাওয়ার একটা তৃপ্তি থাকে। সবসময় যে মাছ দিয়ে ভাত খেলে ভালো লাগে তা না, আমাদের সবার কাছে এই খাবারটা ভীষণ ভালো লাগছে। খাওয়া দাওয়া শেষ করে বিকেলে ছাদে আসছি, আর ছাদও একদম মেঘলা মেঘলা, আসি দেখি এখনও বিকেলেও মেঘলা মেঘলা ছিল, ভীষণ ভালো লাগছে। আর এই যে এখানে দেখতেছি ছাদে কবুতর, ভাবছিলাম পাখি উঠতেছে, পরে না ভালো করে দেখি এগুলা কবুতর। আর বাইরে ছাদের এত ভালো লাগে, কারণ অনেক বাতাস।
যার কারণে অনেক ভালো লাগে। আর উচ্ছ্বাসকে তো প্রতিদিন বিকেলবেলা ছাদে নিয়ে আসতে হবে। ওর খেলার জন্য অনেকজন সঙ্গী আছে, মানে সবাই একই টাইমে প্রতিদিন ছাদে আসবে। আর ও যদি দুপুরে ঘুমায়, 5টার আগে ওর ঘুম ভেঙে যায়, ওকে ডাকও দেয়া লাগে না, ও নিজে নিজে উঠে যায় খেলার জন্য। সবাই আসে, মানে ওর সাথে যারা খেলে তারা সবাই ছাদে চলে আসে, ওরা অনেকক্ষণ খেলাধুলা করে, আমি ওদের সাথে থাকি। আর কবুতরগুলো এত সুন্দর করে দৌড়াদৌড়ি করতেছে, ভীষণ ভালো লাগছে। আমি তো প্রথমে ভাবছি এগুলা পাখি, পরে ভালো করে দেখি না, পাখি তো এক জায়গায় এভাবে অনেকক্ষণ দৌড়াদৌড়ি করবে না। আর আমাদের আশেপাশে অনেকগুলো বিল্ডিংয়ে কবুতর আছে, সবগুলা কবুতর এখানে দৌড়াদৌড়ি করতেছে। আর এই যে বিকেলবেলা ছাদ থেকে চলে আসছি, আসার পরে ঘর ঝাড়ু দিতেছি। আর ঘর ঝাড়ু দিতে আসলে তো মনে হয় যে মাথাত বাড়ি, ঝাড়ু দিতে আসলে ময়লার থেকেও শুধু চুল, আর এই চুলগুলা দেখলে ভীষণ খারাপ লাগে, কষ্ট লাগে।